কেমন লাগবে যদি আজকে একটা অফার দেই? অন্যদের মতো না যে ভাই গরম অফার ঠান্ডা অফার, আমরা যে অফারগুলো দিব সেগুলো থাকবে কি বলে মানে মানসম্মত কাপড়ের মধ্যে, ঠিক আছে? ভালো মানের কাপড়ের মধ্যে অফার দিব। ওই আপনার মানে কি বলে রিজেক্ট কাপড়ের মধ্যে অফার দিয়ে বিক্রি করে শেষ করে দিব এমন কোনো অফার দিব না, ঠিক আছে? খুবই চমৎকার চমৎকার কালেকশন আজকে আর কিন্তু আপনারা দেখবেন। এগুলো হচ্ছে বি প্লাস, এগুলো হচ্ছে বি প্লাস কালেকশন। এখান থেকে একটা কালেকশন দেখায় আপনাদেরকে, খুবই চমৎকার চমৎকার কালেকশন। এগুলা লাস্ট বিক্রি করলাম আপনারা আপনার কি বলে ছয়শত পঞ্চাশ টাকা, আজকে আখিরি অফার দিলাম মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন বি প্লাস থ্রি পিস। দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, একেবারে লং ভার্সন, একেবারে লং ভার্সন। এটা কিন্তু বোরকা মানে বানাতে পারবেন। এটা ছিল জামাটা, সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ, ভালো মানের একটা সালোয়ার, ওই ফের ফেরা পাতলা ওইসব হবে না। আর অন্যগুলো থাকবে কোয়ালিটি ফুল। মাত্র পাচ্ছেন কত? পাঁচশো টাকায় পাচ্ছেন বি প্লাস। দেখেন শেষ করে ফেলবো আজকেই, সব শেষ হয়ে যাবে আশা করি এই ভিডিওতে। দেখেন কত চমৎকার একটা ওড়না, এটার মধ্যে কালার আছে অন্তত পনেরোটা। দেখেন এটা ভাই কালারগুলো দেখায় দেন, এর মধ্যে কালার আছে অন্তত পনেরোটা কালার আছে। আপনার কি কালার পছন্দ জাস্ট আমাকে জানাবেন, ঠিক আছে? কি কালার পছন্দ জানাবেন আমাকে। এরপর দেখাচ্ছি আপনাকে, এদিকে আসেন ভাই, কাজ করা কালেকশন দেখায় কয়টা। এই এই কালেকশন বিক্রি করতাম বারোশো পঞ্চাশ টাকায়, বারোশো পঞ্চাশ টাকায় বিক্রি করতাম, এখন দিচ্ছে মাত্র কত? আটশো টাকায়। এখন পাচ্ছেন মাত্র আটশো টাকায়, যেগুলো কাজ করা কালেকশন। একটা কালেকশন খুলে দেখায়, রেওয়া থ্রি পিসের মধ্যে, রেওয়া থ্রি পিস। আপনারা আমার রিপিট কাস্টমার যারা ভিডিও দেখতেছেন, আপনারা এই জিপের মধ্যে একটা কামড় দিবেন যে ভাই এগুলো তো আমরা বারোশো টাকায় নিচ্ছি নিয়েছি, এখন কেন আপনারা দিচ্ছেন আটশো টাকায়? ভাই কাপড় কম, হ্যাঁ শেষ করে ফেলবো, স্টক খালি করবো, এই জন্য কিন্তু আপনাকে এই রেটে দিলাম। ভাই সামনে আসেন, কাজটা দেখাই দেন। দেখেন কত সুন্দর একটা কাজ, মানে আলহামদুলিল্লাহ নিখুঁত কোয়ালিটি, একেবারে নিখুঁত কোয়ালিটি। মাত্র পাচ্ছেন এটা আটশো টাকা, ঠিক আছে? ওই প্রথমে বললাম না ভাই গরম অফার ঠান্ডা অফার দিতে পারি না, একটা দুই হাজার টাকা কাপড়ে অফার দেয় ভাই মাত্র তিনশো টাকায়, ঠিক আছে? শুধুমাত্র ধোকা ছাড়া আর কিছু না। যারা রিয়েলি বিজনেস করে তারা ভাই একটা কাপড় থেকে বড় তার কি বলে একটু হয়তো যদি লসও দেয়, অল্প কিছু লস দিবে জাস্ট মাল আউট করার জন্য, ঠিক আছে? এই কাপড়গুলো শেষ করার জন্য কিন্তু তারা এই অফারটা দিবে। ওই ছাড়া আপনার কি বলে বেশি দামি কাপড়ের মধ্যে এমন একটা অফার দেয় জাস্ট কি স্টক করার মতো, ঠিক আছে? আমরা ভাই এই অফার দিই না, আমাদের কাছে ভালো মানের কালেকশন নেবেন। এটার মধ্যে কালার আছে, সামনে আসেন, কালারগুলো দেখা যায়, এর মধ্যে অনেকগুলো কালার আছে, এগুলো আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর নিয়ে নেবেন। এটা ছিল একটা কালেকশন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরি সিকোয়েন্স। দেখেন সিকোয়েন্সের মধ্যে কত কত সুন্দর একটা ড্রেস, সিকোয়েন্সের মধ্যে আরি এবং সিকোয়েন্সের খুবই চমৎকার কাজ করা আছে এটার মধ্যে। এটা পাচ্ছেন মাত্র সাতশো টাকায়, এটা আমরা আটশো পঞ্চাশ টাকায় বিক্রি করতাম, এটা পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। দেখেন পুরোটা জামা জুড়ে all over front part back পার্টের মধ্যে কাজ করা আছে, হাতের কাপড়ের মধ্যে কাজ করা আছে, আরি আছে, সিকোয়েন্স আছে, ঠিক আছে? মাত্র পাচ্ছেন সাতশো টাকায়। এগুলো মানে মানে কেনার জন্য কি করতে হবে, আপনারা নিবেন কি করবেন, হয় দোকানে আসবেন নয়তো ভিডিও কল দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। হ্যাঁ, আগামীকাল শুক্রবার আসতে পারেন, শোরুম খোলা আছে, সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা আছে। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। বান্টি বাজারে সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শুরু হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু পুরোটা ওড়না জুড়ে কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে, আরি কাজ করা আছে এর মধ্যে। তো আসবেন, যদি আসতে না পারেন ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে বলেন ভাই অফারের মালগুলো দেখবো, দেখাচ্ছি, যেগুলো পছন্দ হয় নিয়ে নেবেন, ঠিক আছে? এর মধ্যে অনেকগুলো কালার আছে, জাস্ট কাপড় কম, এগুলো আউট করে দিব, ঠিক আছে? স্টক আউট করে দিব, এই জন্য কিন্তু আপনাদের কাছ থেকে এই দাম রাখতেছি। হ্যাঁ, তো দেখেন এটা এটা হচ্ছে একটা কি কি জানেন, এটা হচ্ছে ফাইন কটন। এই ফাইন কটনটা আপনার সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এটা অফার কি জানেন, ওই ফাইন কটন কাপড়টা খুব ভালো চলতেছে বর্তমানে, ওইটা আমার নিতে হয় আমার সেট বাই সেট, একটা ডিজাইনে চারটা কালার হয়, চারটাই নিতে হয়। কিন্তু এইখান থেকে কি কি পাচ্ছেন আপনার, একটা ডিজাইনে একটা কালার পছন্দ, দশটা ডিজাইনে দশ কালার পছন্দ, আপনি এখান থেকে নিয়ে যাবেন ফাইন কটনের মধ্যে। মানে আজকে কত চমৎকার চমৎকার কালেকশন আছে ফাইন কটনের মধ্যে দেখার মতো, এগুলো আসলে না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দিচ্ছি। দেখেন বড়টা দেখেন কত বড় একটা বড়, সামনে আসেন ভাই, আর সাপাগুলো দেখাই দেন। এটা হচ্ছে আপনার জামাটা, এটা জামাটা সাতশো পঞ্চাশ টাকা রাখতেছি, আপনার দশটা ডিজাইনে দশ পিস নিতে পারবেন, সমস্যা নাই। দেখেন এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, একটু সামনে এসে দেখাই দেন স্পষ্ট করে, যাতে সালোয়ারের প্রিন্টটা দেখতে পারে, প্রিন্টের সালোয়ার থাকবে। হ্যাঁ দেখেন এটা হচ্ছে সিয়াম, সিয়াম একটু আসো তো দেখাই আপনাদের। দেখেন এটা এটা একই সাথে থাকবে, জাস্ট মাঝখান দিয়ে কেটে নেবেন, একই সাথে জামা এবং সালোয়ার একই সাথে আছে। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, একবার শাড়ি হিসেবে আপনি ইউজ করতে পারবেন। যাক শাড়ি হিসেবে ইউজ করেন না থ্রি পিস, এটা সালোয়ারের প্রিন্ট, ওটা জামার প্রিন্ট, ঠিক আছে? আর ওড়নাটা দেখাচ্ছি, মানে এত বড় ওড়না, এ ওড়না ভাই মানে অন্য কোথাও পাবেন না, অন্য কোনো ড্রেসের মধ্যে আপনি এত বড় ওড়না পাবেন না। বহরে বলেন বা আপনার কি বলেন আপনার লম্বায় বলেন, দুটোই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক চমৎকার। এটা দিয়ে ওই যে আগে ছোটোবেলায় কী করতাম, মাছ ধরতাম আর কি, ওই আমার তো গ্রামে বাড়ি তো, ওই কি বলে মায়ের ওড়না টোড়না দিয়ে আমরা আগে ছোটো ছোটো মাছ ধরতাম, এ মাছ ধরতে পারবেন এই ওড়না দিয়ে। যাই হোক, এর মধ্যে অনেকগুলো কালার আছে ভাই, কালারগুলো নিচ থেকে দেখাই দেন। এর মধ্যে অনেকগুলো কালার আছে, এটার মধ্যে ডিজাইন আছে প্রায় একশোর উপরে, এখানে একশোর উপরে ডিজাইন আছে। আপনি কি নেবেন জাস্ট ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। আজকে আমি অত কালেকশন দেখাচ্ছি না, জাস্ট স্যাম্পল আকারে একটা একটা করে কালেকশন দেখাচ্ছি। আর দেখেন এগুলো দিচ্ছি মাত্র ছশো টাকায়, ঠিক আছে? হ্যাঁ, আটশো টাকা অফার দিয়েছিলাম, এখন আটশো টাকা না, আটশো টাকা থেকে আরও দুইশো টাকা মানে কমিয়েছি, আটশো থেকে আরও দুইশো কমিয়েছি, মাত্র পাচ্ছেন মাত্র ছশো টাকায় পাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশন। ভাই ভাবতেছি কোনটা রেখে ভাই কোনটা দেখাই, এত চমৎকার চমৎকার কালেকশন এগুলো আসলে। যাই হোক, একটা এখান থেকে শুরু করি একটা, এগুলো কাজ করার মধ্যে বিভিন্ন রকম কাজের আছে, এখানে বিভিন্ন রকম কাজের আছে। সামনে আসেন, দেখেন কাজটা দেখেন, মাত্র ছয়শো টাকা পাচ্ছেন এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো। কাপড় দেখলে ভাই অত এত চমৎকার কাপড়গুলো, ওনার মধ্যে কিন্তু এটা কাজ করা আছে। আসেন সামনে আসেন, এটা ওনার মধ্যে কাজ করা আছে। এখান থেকে আমি আর দুই একটা কালেকশন দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে এই একটা কালেকশন, এটার দাম আছে আপনার অন্তত আমরা পাইকারি বিক্রি করতাম বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন কিন্তু পাচ্ছেন মাত্র ছশো টাকায়, মাত্র ছশো টাকা পাচ্ছেন। এগুলো আপনার মিলিয়ে ঝিলিয়ে নিতে পারেন, যা যা পছন্দ ভিডিও কল দিবেন, আমরা দেখাবো, যে কালেকশন ইচ্ছা ওইটা নিতে পারবেন। এই এগুলো অফারটা কি জানেন ভাই, আমরা তো প্রফিট করি, প্রফিট না করে তো ভাই সেল করি না। একটা যে বলবে যে আমি প্রফিট করি না, সে বিজনেসই করে না।
যে বলবে লসে কাপড় দেয় সে বিজনেসই করে না বা এগুলো তো আমরা এক পিস দুই পিস বিক্রি করি নাই, আমরা এখানে হাজার হাজার পিস মাল বিক্রি করছি। হয়তো এইখান থেকে দশটা আছে, ওইখান থেকে মানে পঞ্চাশটা আছে, ওইখান থেকে তিরিশটা মাল আছে, ঠিক আছে? ওইটা কি করবো, ওইটা তো আর আমরা ভিডিওতে প্রকাশ করা সম্ভব না বা ডিসপ্লে দেওয়া সম্ভব না। এই জন্য আমরা এটা সবটা মিলিয়ে একসাথে অফার দিয়ে দেই যে মালটা চলে যাক, আমরা তো প্রফিট করছি, তাই না? ওইটা আমরা পুষে যাই, ঠিক আছে? এই হচ্ছে বিষয় আমাদের। আসলে এটা এগুলো আছে না colour mistake, design mistake, mistake কিছু না। আমাদের কিছু মাল আছে যে ভাই এখান থেকে বিশ পিস আছে, ওইখান থেকে দশ পিস মাল আছে, এগুলো আছে, আমরা জাস্ট কম দামে ছেড়ে দিচ্ছি স্টকগুলো খালি করার জন্য, ঠিক আছে? এই জন্য আমরা এই অফারটা দিচ্ছি আপনার আজকে আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে এটা হচ্ছে আপনার ওড়নাটা, মানে ওড়নাগুলো এত বড় এবং প্রতিটা ওড়নার মধ্যে কিন্তু কাজ করা আছে। দেখেন প্রতিটা ওড়নার মধ্যে বুরিং করা আছে, শুধু বুরিং না, মার্শাল বুরিং করা আছে, ঠিক আছে? উল্টো পিট করে বুঝতে পারবেন, দেখেন কতটা চমৎকার কাজ করা আছে এটার মধ্যে, ঠিক আছে? যাই হোক, আজকে আর কথা বাড়াচ্ছি না, আজকে বিদায় নেব, কারণ ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। যারা যারা কাপড় নেবেন মানে এত দ্রুত আপনারা ভিডিও কলটা দিয়ে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, আপনি ভিডিও কলে অর্ডার করবেন। সমস্ত বাংলা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছে আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। এবং যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চান অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে। শুধুমাত্র নতুন কাস্টমার যারা আছে তাদের কাছ থেকে অ্যাডভান্স চাই, রিপিট কাস্টমার যারা আছে তাদের কাছে কোনো অ্যাডভান্স লাগে না। যাই হোক, আজকের মতো বিদায় নিব, আসসালামু আলাইকুম।